সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য আজকে আমরা শুনব। আজকে যে বিষয়ে আমরা চিরকাল আমাদের ঈশ্বরের নামে আমরা স্তব আমরা দেওয়া আমাদের কেন দরকার, চিরকাল আমাদের ঈশ্বরের নামে প্রশংসা কেন দরকার, চিরকাল আমাদের ঈশ্বরের নামে মিনতি কেন করার দরকার, সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনব। গীত সংহিতা চুয়াল্লিশ অধ্যায় আট পদ। আমরা সমস্ত দিন ঈশ্বরের শ্লাঘা করিয়াছি, আর চিরকাল তোমার নামে স্তব করিব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের মহান ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই প্রভু গো। আবার একটি দিনের মতো প্রভু তুমি এই নতুন দিন আমাদের জীবনে দিলে, আর এই দিনে প্রভু তোমার বাক্য আর একটি বার শোনার সুযোগ করে দিলে, তোমাকে ধন্যবাদ দিই। আর এই বাক্য প্রভু মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে তুমি কথা বলো, তোমার পথ সকল জ্ঞাত করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। ওই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর, আমাদের পিতা ঈশ্বরকে আমরা চিরকাল তার নামে স্তব আমাদের কেন করা দরকার? কারণ এখানে আমরা দেখি ঈশ্বরের এক সন্তান তিনি বলেন, আমি সমস্ত দিন ঈশ্বরের শ্লাঘা করিয়াছি, অর্থাৎ ঈশ্বরে আমরা গর্ব আমি করেছি, সমস্ত দিন আমি ঈশ্বরেরই গর্ব আমি করি এবং চিরকাল তার নামে স্তব আমি করিব। কেন আমরা চিরকাল সেই ঈশ্বরের গর্ব করব, চিরকাল তার নামে স্তব করব? প্রথমত যদি আমরা বলি যে তিনিই আমাদের সৃষ্টিকর্তা, তিনিই আমাদের দয়াময় ঈশ্বর, তিনিই আমাদের সমস্ত কিছু যুগিয়ে যোগানদানকারী ঈশ্বর, তাই আমরা তার নামেতে আমরা গর্ব আমাদের করার প্রয়োজন আছে। এবং দ্বিতীয়ত চিরকাল তাহার স্তব আমরা করব কেন? কারণ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তারই স্তব আমাদের করা দরকার। সেই জন্য আমাদের চিরকাল কার স্তব করার দরকার আছে? ঈশ্বরের স্তব যেন আমরা করি। এবং সেই ঈশ্বরের স্তব আমরা কেন, কিভাবে আমরা করব, কিভাবে আমরা ঈশ্বরের স্তব আমরা করতে পারি? প্রথমত বলতে চাই যে আমরা যদি নম্র হয়ে ঈশ্বরে আমরা আনন্দিত হই, নম্র হয়ে আমরা ঈশ্বরের আমরা গৌরব করি, নম্র হয়ে ঈশ্বরের কাছে আমরা নত হয়ে তার কাছে সমর্পণশীল জীবন রাখি, সেইভাবে আমরা চিরকাল ঈশ্বরের নামে আমরা স্তব করতে পারি। যেমন বাক্যে লেখা আছে গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় দুই পদ, আমার প্রাণ সদা প্রভুরই শ্লাঘা করিবে, তাহা শুনিয়া নম্রগণ আনন্দিত হইবে। আমেন। অর্থাৎ আমাদের প্রাণ সদাপ্রভুরই আমরা শ্লাঘা গৌরব করবে এবং তাহা শুনিয়া নম্রগণ আনন্দিত হইবে। অর্থাৎ আমরা যখন ঈশ্বরের গৌরব করি তখন নম্রগণ আনন্দিত হয়। কারা নম্রগণ? যারা ঈশ্বরের কাছে নত নম্রশীল থাকে তারা আনন্দিত হয়। তাই ঈশ্বরের নামে শ্লাঘা করা, ঈশ্বরের নামে গৌরব করা, ঈশ্বরের চিরকাল স্তব করা করতে গেলে আমাদেরকে নম্র হয়ে স্তব আমাদের করার প্রয়োজন আমাদের আছে। দুই নম্বর বিষয় যে আমরা সেই চিরকাল তার নামের স্তব করার মধ্য দিয়ে আমরা ঈশ্বর থেকে কি আমাদের পরিচিত আমরা পেয়ে থাকি। দুই নম্বর বিষয় হিসেবে বলতে চাই, আমরা চিরকাল ঈশ্বরের স্তব করার মধ্য দিয়ে আমরা ধার্মিক আমরা গণিত হই। চিরকাল আমরা ধার্মিক আমরা গণিত আমরা হই। তার সেই ঈশ্বরের স্তব করার মধ্য দিয়ে আমরা চিরকাল ধার্মিক গণিত আমরা হয়ে থাকি। তাই বাক্যে বলে যিশাইয় পঁয়তাল্লিশ অধ্যায় পঁচিশ পদ, সদাপ্রভুতেই ইসরায়েলের সমস্ত বংশ ধার্মিক কৃত হইবে ও শ্লাঘা করিবে। আমেন। অর্থাৎ আমরা সদাপ্রভুতে যদি আমরা চিরকাল স্তব করি, সেই সদাপ্রভুতেই আমরা বংশ পরম্পরায় আমরা ধার্মিক কৃত হইব এবং শ্লাঘা আমরা করব, গৌরব আমরা করব। তাই সেই ধার্মিক কৃত কারা আমরা দেখতে পারি? আমরা দেখতে পারি যে বাইবেলের ধার্মিকৃতভাবে ঈশ্বরে যারা চিরকাল স্তবের মধ্য দিয়ে নোহ, হনক থেকে শুরু করে আব্রাহাম, মসি, যিহোশূয়, বিভিন্ন সন্তানেরা, দাউদ, রাজা দাউদ, সলোমন, তারা ঈশ্বরে ধার্মিকৃত গণিত হয় চিরকাল তার স্তবের মধ্য দিয়ে। হালেলুয়া। তাই সেই বিষয়টি আমরা মনে রাখি যে আমরা চিরকাল তাহার নামে স্তব করব। কিভাবে আমরা করব? সেই নামে স্তব করার মধ্যে দিয়ে আমাদের কি পরিচিতি আমরা পাই? ঈশ্বরের ধার্মিকৃত আমরা হই। তিন নম্বর বিষয় যে আমরা সেই জন্য মনে রাখতে হবে যে যখন আমরা ঈশ্বরের ধার্মিকৃত গণিত হই, যখন নম্রতায় আমরা আসি, তখন আমরা কিন্তু ঈশ্বরের দয়া আমরা পেয়ে থাকি। ঈশ্বরের দয়া পেতে গেলে আমাদের নম্র এবং ধার্মিক আমরা থাকার চেষ্টা করি। ধার্মিক কীভাবে? সদাপ্রভুতে যদি আমরা বিশ্বাস আমরা রাখি এবং সেই মধ্য দিয়ে ঈশ্বরের দয়া আমাদের জীবনে আসে, ঈশ্বরের ধার্মিকতা অনুষ্ঠান আমাদের জীবনের মধ্যে দিয়ে হয় এবং বিচার আমাদের জীবনের মধ্যে দিয়ে হয়, যা থেকে আমরা দয়া আমরা পেয়ে থাকি। জেরেমিয় তার নয় অধ্যায় চব্বিশ পদে পিতা ঈশ্বর বলেন, কিন্তু যে ব্যক্তি শ্লাঘা করে সে এই বিষয়ে শ্লাঘা করুক যে সে বুঝিতে পারে ও আমার এই পরিচয় পাইয়াছে যে আমি সদাপ্রভু পৃথিবীতে দয়া, বিচার ও ধার্মিকতার অনুষ্ঠান করি, কারণ ওই সকলে প্রীত, ইহা সদাপ্রভু কহেন। আমেন। অর্থাৎ সদাপ্রভু তিনি বলেন, যে ব্যক্তি শ্লাঘা করে সে এই বিষয়ে শ্লাঘা করুক, যে গর্ব করে সে এই বিষয়ে গর্ব করুক। কোন বিষয়ে সে বুঝিতে পারে এবং আমার এই পরিচয় পাইয়াছে যে, এবং সে বুঝতে পারুক যে কি বিষয়ে গর্ব করবে, আমার এই পরিচয় তাহার পাওয়া দরকার। কি আমি সদাপ্রভু পৃথিবীতে দয়া, বিচার ও ধার্মিকতার অনুষ্ঠান করি। অর্থাৎ সদাপ্রভু তিনি এই পৃথিবীতে দয়া দান করেন, করুণা করেন, অনুগ্রহ করেন, এবং তিনি বিচার এবং ধার্মিকতার সমস্ত অনুষ্ঠান তিনি আমাদের জীবনে দান করেন, কারণ ওই সকলের প্রীত ইহা সদাপ্রভু করেন, এবং এই সকলেই সদাপ্রভু কিন্তু তিনি সন্তুষ্টি। তাই সেই মধ্য দিয়ে সদাপ্রভুতে আমরা চিরকাল স্তব, আমরা গৌরব আমরা করব। কিভাবে আমরা মনে রাখি যে যে সদাপ্রভু তিনি আমাকে দয়া দিতে পারেন, যিনি আমাকে প্রকৃত বিচারকর্তা আমাদের এই জগতে, যিনি একমাত্র তিনি বিচার করতে পারেন, ধার্মিকতার অনুষ্ঠান তিনি করতে পারেন আমাদের জীবনের মধ্য দিয়ে, বিশ্বাসী জীবনের মধ্য দিয়ে। সেই সদাপ্রভুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পণ করি। তিনি আমাদেরকে দয়া করবেন, অনুগ্রহ আমাদের জীবনে তিনি প্রদান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। স্বর্গের পিতা দয়াময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার তোমার বাক্য শোনার সুযোগ করে দিলে। আর এই সময় প্রভু এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদেরকে বললে যে আমরা চিরকাল সদাপ্রভু স্তব কীভাবে করবো যদি আমরা নম্র হই, আনন্দিত থাকি আমরা সদাপ্রভুতে, ধার্মিকিত গণ্যিত হই, এবং সে মধ্য দিয়ে আমরা চিরকাল সদাপ্রভু স্তব করতে পারব। তার দয়া এবং তার বিচার, তার ধার্মিকতা অনুষ্ঠান আমাদের জীবনে প্রদান করে থাকেন। সে মধ্য দিয়ে আমরা সদাপ্রভুর চিরকাল আমরা স্তব যেন আমরা করি। প্রভু এই সকল বুঝতে তুমি সাহায্য করেছো, তোমাকে ধন্যবাদ দিই। তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, আমাদের জীবনে তুমি কার্য করো এই বিষয়ের মধ্য দিয়ে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।